শুরু করিতেছি মহান ঈশ্বরের নাম নিয়ে, যিনি অত্যন্ত করুণাময় এবং দয়ালু। আজকের মেন টপিক হচ্ছে চিমাকে জাগলিং করতে করতে অনেক কোশ্চেন করা হবে। সেই কোশ্চেনের কী কী অ্যান্সার দেয় আর সেই অ্যান্সারগুলো কী কী দেয় সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। দাঁড়া চিমা, স্টার্ট। চিমা জাগলিং আরম্ভ করো। আমি প্রথমে দুজন প্লেয়ারের নাম বলছি, ঠিক আছে? রোনাল্ডো আর নেইমার। কে?
নেইমার।
নেইমার। আচ্ছা, নেইমার আর হচ্ছে Di Maria.
Neymar.
Neymar. Neymar আর মেসি,
হ্যাঁ, দুজনেই সমান। তো আমি আমি তো নেইমারকে ভালোবাসি, যেহেতু নেইমার।
না যে কোনো একটা বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, তোমার পছন্দের তাহলে প্লেয়ার কে?
নেইমার।
নেই।
নেইমারই, নেইমারের ওপর কোনো কথা হবে না।
লাচা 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 লাচাও। আচ্ছা, তো তোমার সবথেকে প্রিয় খাবার কি?
প্রিয় খাবার কি? বিরিয়ানি।
বিরিয়ানি।
হ্যাঁ।
আর কোন রঙের জার্সি সবথেকে তোমার কালারফুল বলে মনে হয়, মানে best colour?
Sky.
Sky. আচ্ছা, সবথেকে ক্লাব মানে নিজেদের নিজেদের ইন্ডিয়াতে কোন ক্লাবকে তুমি সাপোর্ট করো?
Mohun Bagan super giant.
Mohun Bagan super giant. আর বিদেশের?
বিদেশে তো কত রকমই আছে সব।
হ্যাঁ,
আহ, কোন মেয়ার বলো?
মানে কোন ক্লাবকে তুমি সাপোর্ট করো, সেটা ইংলিশ প্রিমিয়ার লিগে হতে পারে, লা লিগা হতে পারে, যে কোনো club.
Brazil.
Brazil club.
Brazil তো একটা দেশ, কিন্তু
তাহলে বিশু, ব্রাজিল হচ্ছে দেশ।
হ্যাঁ, কিন্তু আমি বার্সেলোনা, বার্সেলোনা,
আমি যদি কোশ্চেন করতাম দেশ, তাহলে তুমি ব্রাজিল বলো, ঠিক আছে। ও আচ্ছা, ক্লাব হচ্ছে বার্সেলোনা।
বার্সেলোনা।
আচ্ছা ঠিক আছে, ওটা মিস্টেক হতে পারে। আসল কথা জাগলিং করতে করতে অ্যান্সার দেওয়াটা একটা চাপের। আচ্ছা, তোমার ফেভারিট খাবার কি?
ওই তো বললাম বিরিয়ানি।
বিরিয়ানি।
হুম।
কি বিরিয়ানি, মটন বিরিয়ানি না?
চিকেন বিরিয়ানিটা বেশি খাই, মটনটা তো কি বলবো আর বেশি খাওয়া হয় না।
হ্যাঁ, আচ্ছা,
মটনটাও ভালো লাগে, কিন্তু চিকেন বিরিয়ানিটা বেশি ভালো লাগে।
বাহ। আচ্ছা একটা কথা বলি, আর কোন পজিশানে খেলতে ভালোবাসো?
আমি তো রাইট উইং খেলি।
Right wing.
হুম।
আর আগামী বছর সবথেকে মনে হয় যে দু হাজার ছাব্বিশে কোন দল চ্যাম্পিয়ন হবে? তোমার প্রিয় দেশ কি চ্যাম্পিয়ন হতে পারে?
অবশ্যই হতে পারে, যেহেতু নেইমার এই সিজনে মাঠে নামেনি চোটের কারণে, পরের সিজনে যদি আসে নিশ্চয়ই খেলতে পারবে, কারণ একটা যেহেতু অনেক সিনিয়র প্লেয়ার, যদি একটু মাঠে থাকে সবাই একটু খেলতে ভালো লাগে।
হ্যাঁ হুম, Thank you, ধন্যবাদ।